রব্বুল আলামিনের অপরিসীম ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ 13 আগস্ট 2025 রোজ বুধবার নোয়াখালী সেনবাগ বিন্নাগুনি মাশা হুফাজুল কোরআন ইসলামিয়া মাদ্রাসা ও যুব সমাজের উদ্যোগে আজকের এই ইসলাহী মজলিসে আল্লাহ তাআলাই আমাদেরকে আসবার, বসবার, আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই, আসলে বাবা বাস্তবতা হলো এটা যে আল্লাহর কথা শুনবার জন্য শতভাগ মনোযোগ দরকার, এটা আল্লাহ তাআলার আদেশ। এজন্য কোনোভাবেই যে অমনোযোগী হয় সে হাজার বছরও তার পরিবর্তন হয় না। একটা এই যে পানির বোতল, এটারে যদি এভাবে উল্টায় রাখা হয় তাহলে এটার উপরে এক সাগর পানি ঢাললেও এটা কোনোদিনও পুড়বে না। কেন? এটা উল্টানো। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিছু মানুষের দিল কাল কুজে মিরবাদান, উল্টানো কলসির মতো। এটা হাদিস, উল্টানো কলসির মতো। ফলে এটার মধ্যে এক সাগর পানি ঢাললেও ওই কলস আর ভরে না। তার মানে হাজার লাখো কথা বললেও তার কলিজা কিছুই ছোঁয় না। কেন? সে তো শুনেই নেই, সে তো মনোযোগই দেয় না। এজন্য যেই কোনো দুনিয়া হোক আখেরাত হোক, যেই কোনো কাজের প্রতি নিষ্ঠা, মনোযোগ, একাগ্রতা, এটা নিশ্চিত, এটা পরীক্ষিত কথা হলো ওই ব্যক্তির সফলতা নিশ্চিত। চাই দুনিয়াবি কাজ হোক নয়তো আখেরাতের কাজ হোক। ইবাদত আমলের মধ্যেও যার একাগ্রতা আছে তার আখেরাতের মুক্তি নিশ্চিত। দুনিয়াবি যে কোনো কাজের মধ্যেও যার একাগ্রতা আছে কাজের প্রতি, তার দুনিয়ার লাইনেও সফলতা নিশ্চিত। এই যে মনে করেন এই পৃথিবীতে যত মানুষ বড় শিল্পপতি, বড় ব্যবসায়ী, হালাল হারাম করে মানে, কিন্তু সে তার কাজের প্রতি খুব নিষ্ঠাবান ছিল, ফলে আজকে সে কোটি কোটি টাকার মালিক। বৈধ অবৈধ পরে যেটাই করছে, বৈধ করুক আর অবৈধ করুক, খুব মনোযোগ দিয়ে করছে, খুব নিষ্ঠার সাথে করছে।
আমি একবার পল্টনে ঢাকা এক বিশাল ব্যবসায়ী, ওনার 16 তলা ব্যবসায়িক যে ভবন, তো ওইটার 16 তলায় ওনার সাথে একবার দেখা হয়েছিল। কথার প্রসঙ্গে উনি এটা বলছে যে আমি সেই মানুষ যে একটা বাজারের নাম বলছে, আমি ইচ্ছা করে বলতেছি না নামটা, আমি সেই বাজারে দোকানে আমি এতিম ছিলাম, বাজারের দোকানদারদের কাছ থেকে হাত পেতে কেউ আমার কোনো সময় একটা বন দিত, কেউ আমার দুপুরে অনেকে ভাত খাইতো দোকানে বসে বাটি দিয়া, আমি দাঁড়ায় থাকতাম দরজার মানে দোকানের সামনে, ওরা খাইয়া যদি থাকতো কিছু বাটিতে, আমার দুগা ভাত তরকারি কদ্দুর দিত, অথবা দুই তিনজনে দিলে আমি এটা মিলাইয়া খাইতাম। এভাবে আমি বাজারে বাজারে দুয়ারে দুয়ারে ঘুরে ঘুরে খাইতাম। কিন্তু এই ছোট ছোট ব্যবসা করতে করতে অল্প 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 করতে করতে আজকে সে হাজার কোটি টাকার মালিক। তাহলে মানে নিষ্ঠা, সে তার কাজের প্রতি মনোযোগী ছিল, একাগ্রতা ছিল। এই জন্য এটা একটা গুরুত্বপূর্ণ মূলনীতি ভাই, নওজোয়ান ছেলে তোমাদের জন্য এটা দরকার, যেটাই হোক সেটা প্রত্যেক ব্যক্তির এটা উচিত, মনোযোগ, আন্তরিকতা, একাগ্রতা। আমি আজকে 21 বছর আলহামদুলিল্লাহ আল্লাহর দয়া এই কম বেশি ওয়াজের এই ময়দান 21 বছর, এই 21 বছরে নিজের জীবনের কাহিনী বললে সারা রাত শেষ হয়ে যাবে। কত সুখ, কত দুঃখ, আনন্দ, বেদনা, মূল্যায়ন, অবমূল্যায়ন, হ্যাঁ খাইছি কখনো, খাই নাই কখনো, দুই মাহফিলে বয়ান করেও কখনো হোটেলে গিয়ে ভাত খাইছি, একটা পরোটা খাইছি, ওয়াজ করতেছি এরকমও গেছে যে অকাতরে অজরে ঢিল মাইরা ইট মাইরা মাহফিল বন্ধ করে দিছে, তার ছিঁড়া ফেলছে, বহুত কিছু, মানে কথার কথা বহু কিছু জীবনে, এটা সারা রাতও শেষ হবে না বললি। কিন্তু আমার উদ্দেশ্য হলো সুখে কিংবা দুঃখে, মূল্যায়ন কিংবা অবমূল্যায়ন, আমার সিদ্ধান্ত আমি জিন্দিগির এই আল্লাহর দ্বীনের এই কথা বলার, আমাকে এটা বলতেই হবে, বলতেই হবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে মক্কাবাসী, তোমরা যদি আমার ডান হাতে সূর্য এনে দাও আর বাম হাতে যদি চাঁদও এনে দাও, তবুও যদি আমাকে বলো আমার এই কালেমার দাওয়াত ছেড়ে দিতে, আল্লাহর কসম আমি ছাড়ব না। নবীজি বলছেন, ওয়াল্লাহি লাউ ওয়াদা'তুমুশ শামসা ফি ইয়ামিনি ওয়াল কামারা ফি ইয়াসারি ওয়া আমারতুম আন আতরুকা হাযিহি আদ-দাওয়া লান আতরুকা, আমি ছাড়ব না। এই যে নিষ্ঠা, সফলতা। মক্কার 13 বছর ইমানদার হয়েছে অল্প কয়জন, 2 জন, 4 জন, 5 জন, 10 জন। মদিনার মধ্যেও আরো 8 বছর, তখনও ইমানদারের পরিমাণ কম। এই 13 আর 8, 21 বছর। 21 বছর পরে মক্কা বিজয় হয়েছে। আল্লাহ তাআলা তখন আগেই আয়াত নাজিল করে জানায় দিছে, অল্প সময়ের মধ্যেই এমন একটা বিজয় আসবে বন্ধু আপনার। এই বিজয়ের পরেই দেখবেন এতদিন দেখছেন আপনার কাছে একজন একজন, দুইজন দুইজন আসছে, ঈমান আনছে। এবার দেখবেন এই বিজয়ের পরে, মক্কা বিজয়ের পরে ফৌজ মানে হলো দলে দলে লোক আপনার নিকট আল্লাহর দ্বীনের মধ্যে আসবে। এবার এক বছরে 21 বছরের চাইতে বেশি কালেমা পড়ে, কিন্তু পিছনে পার করতে হয়েছে কত বছর? 21 বছর। এজন্য দোস্ত এটা জরুরি, জরুরি। তোমরা অনেক ছেলে জীবনের কোনো কাজই খুঁজে পাও না, কি করবা খুঁজেই পাও না। বিদেশ যাবে, যতদিন বিদেশ না যাবে অতদিন ঘুরবে না। এটা বুদ্ধিমানের কথা হইতে পারে। ইসলামই একমাত্র ধর্ম যে ধর্ম কোন সুস্থ সবল মানুষকে একদিনের জন্য উপার্জন থেকে বিশ্রাম নেওয়ার অনুমতি দেয়। ইবাদত করার জন্য যেরকম জোরদার হুকুম দিছে, উপার্জনের কথাও বলে দিছে। যেমন আমরা মনে করি যে শুক্রবার ছুটির দিন, ইসলাম বলে নাই ছুটির দিন। কোরআন সুন্নাহর কোন জায়গার মধ্যে এই কথা নাই যে শুক্রবার ছুটির দিন। কি আছে মনে নাই? আল্লাহ তাআলা কোথাও বলে নাই যে শুক্রবারের জুমার নামাজ পড়ার জন্য তোমরা ছুটি কাটাও, না। বরং কি বলছে? ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া দারুল বাই। হে ঈমানদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার, যখন জুমার দিন তোমাদের জন্য আযান দেওয়া হয়, ইজা নুদিয়া ডাকা হয় আযানের মাধ্যমে, ফাসআউ তৎক্ষণাৎ তোমরা নামাজের উদ্দেশ্যে, জুমা আদায়ের উদ্দেশ্যে ছোট মসজিদের দিকে দ্রুত চলো, ওয়াজারুল বাই' এবং বেচা কিনা বন্ধ করো। তাহলে কি বোঝা গেল? মনে করেন 12টা 10-এ আজান হয় শুক্রবার দিন, কথার কথা, আল্লাহ যেন বলছে 12টা পর্যন্ত ব্যবসা করো, কোনো অসুবিধা নেই। এখন আজান হইছে, এখনই রওনা দেওয়ার জন্য এখন বেচা কিনা বন্ধ করে দাও। আবার কি বলছে পরের আয়াতে? ফাইযা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ, নামাজ শেষ, আবার বেরিয়ে পড়ো, জমিনে ছড়িয়ে পড়ো। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, সমস্ত তাফসীর আছে, এবং আল্লাহর দেওয়া রিজিক তালাশ করো, আবার কর্মে লেগে যাও। তো ছুটি দিল? বলো ভাই, ছুটি দিছে কোনো? না, ছুটি দেয়। ইসলাম একদিনের জন্য বেকারত্ব পছন্দ করে না। অলস মানুষ একদিনের জন্য অলস ইসলাম সমর্থন করে না। মোমেনের জন্য কোনো অপশন নেই, মোমেনের কোনো বিশ্রাম হয় না, মোমেনের কোনো বিশ্রাম নেই। মোমেনের দুনিয়া শুধুই মেহনতের, মোমেনের কবর বিশ্রামের, মোমেনের জান্নাত আরামের। খালাস, সহজ হিসাব, তিন কথা। মেহনত করবে দুনিয়াতে, কিছুক্ষণ বিশ্রাম করবে কবরে, আরাম করবে জান্নাত। হ্যাঁ, এটা ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, কোরআন শরীফ আছে। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি আপনার রবের ইবাদত করুন, আপনি আপনার মালিকের বন্দিগি করুন, হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, আই আল মাউত, মৃত্যু আসা পর্যন্ত। সব তাফসিরে মৃত্যু আসা পর্যন্ত ইবাদত করুন। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক ইন্তেকালের পূর্ব মুহূর্ত পর্যন্ত শেষ, তখন নবীজির হাতে মিসওয়াক ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসওয়াক করা অবস্থায় হাতটা আস্তে পানির মধ্যে, একটা ছোট্ট পানির পাত্রের মধ্যে হাত রাখছে, মিসওয়াক হাতে অবস্থায় ইন্তেকাল হয়েছে। তো মিসওয়াক করা একটা আমল কিনা, কথা বলেন না? এই আমল অবস্থায় ইন্তেকাল।
আল্লাহকে ডাকতেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি সাকারাত বলতেছিলেন মুখে, মানে কালেমা পড়তেছেন আর বলতেছেন মৃত্যুর বড়ই যন্ত্রণা, মৃত্যুর বড়ই যন্ত্রণা। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির মেয়ে, তিনি তখন কাঁদতেছিলেন আর বলতেছিলেন, ওয়া কারাবা ইয়া আবাতা, হায় আমার আব্বার কি কষ্ট হচ্ছে না জানি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা ইয়া ফাতেমা, না ফাতেমা, কষ্ট হচ্ছে না, বরং তোমার বাবার কষ্ট আজকে শেষ হচ্ছে। লাইসা আলা আবিকাল কারব বা'দা হাযাল ইয়াউম আবাদা, আজকের পর থেকে তোমার বাবার কষ্ট আর কখনো হবে না। আজ 23 বছর আমি কষ্ট করেছি আজ ফাতেমা, আজ আমি আমার বন্ধুর সান্নিধ্যে যাচ্ছি। কষ্ট না, কষ্টের সমাপ্তি, কষ্টের কি সমাপ্তি। তাইলে দোস্ত ভাই তোমরা দাঁড়ানো, ভাই কথা বলো না, আল্লাহ দোহাই ভাইয়া কথা বলো না, আমি অনুরোধ করি, যার যেটুকু সময় এটুকুই।